Hello guys, welcome to Emran Skating Vlog. কি ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছে দেখছেন? পিছনে কিন্তু আমার দেখতে পাই নাই, কিন্তু বলে দিচ্ছি তার আগে আমার দেখে হাসি দিচ্ছে। আমার দোলা কই কই এ রাখো স্যার চালা। এটা
ঠিকভাবে হাঁটতে শিখিনি, ও তাড়াতাড়ি ডাব মেরে হচ্ছে।
ডান্স মারতে, হ্যাঁ ডান্স মারতে যাচ্ছে তোর বলে ব্যানাস মাছ কিছু নেই। দেখেন দুইটার কাজ দেখেন। তো এই হচ্ছে শুভ ভার্সেস নোবড়া রাইডার। এইখানে তো হ্যাঁ দা দেখছেন কাজ দেখেন, এই একটুকুন চাকাতে ওই বাড্ডে বেরিয়ে যাওয়া যাবে। তো সাইডে দুটো গাড়ি এসে, এই সাইডে দেখেন কাঠের গুঁড়ো রাখছে। আর রানিং চালাচ্ছে, ব্রেকে খুব পারদর্শী না, বাট ব্রেক পারে। তাহলে চাকা বেঁকে যাচ্ছে, সোজা করে চালা।
তো গাইস যারা ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে like comment share and subscribe তো জরুর করেঙ্গে। তো গাইস আরেকটা জিনিস আমি হিন্দি বলতে পারি, ঠিক আছে, বাট আমি তো হিন্দি বলি, তাহলে অনেকেই আছেন যে উল্টো পাল্টা কমেন্ট করবেন, আর যদি আমার হিন্দি শুনতে চান তাহলেও কমেন্ট করবেন, আমি বলবো, ঠিক আছে।
বাজে কমেন্ট রাজা কথা
কে?
কিছু না ভাই, তো বাজে কমেন্ট মনে হয় তোর জন্য হইলো না।
ও আচ্ছা চলো। তো ও আচ্ছা, ও বলছিল, আমি বুঝতে পারিনি, ও বলছিল যে মেয়ে যাচ্ছে না, মেয়ে যাচ্ছে বাজে কমেন্টের রাজা, ঠিক আছে। তো তো তাই বলছিল বাজে কমেন্টটা দেখ, আমি বুঝতে পারিনি হঠাৎ করে। সাইবুল্লাহ তো দিছে, সাইবুল্লাহ তো দে আর উড়ে এসে ওর মুখে লেগে শুভ দেখি, হ্যাঁ দাঁড়া, পিছনে গাড়ি কিন্তু মানে সামনে থেকে হঠাৎ ছু ফেলছে আর ওই উড়ে এসে শুভর মুখে লাগছে। চলো এই খাওয়া মারবো বাবা। হুম, ওরা করে ধরতে তুই আগে ভালো করে চালাই না, তারপর তুই ধরা আসবো আমি। পালা হ্যাঁ
আমার কাছে এখানে আমি করবো দেবো
তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট।
দে, সমস্যা নেই।
ঘুমিয়ে গেল।
জানি না ক্যামেরা করতে পারে কিনা, তারপর ক্যামেরা থাকলে ক্যামেরা এর আগে কোনোদিন ক্যামেরা করিনি।
হ্যালো গাইস, আমাদের বস পাটাটা দেখো কিভাবে চালাচ্ছে। আহারে কি মজা ভাইয়া, কি মজা।
হ্যাঁ, এবার তো ফোন নিয়ে ঢালাই বলা। তো নিজে ভাঙবে, তোমার ফোনটা ভাঙবে।
না যাস নাই, ও যাবো না আমার। আর যাবে সবলা আর যাচ্ছে হাট বাড়ি দিকে হাট ঘর। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আজকে আমরা একটু অন্য কাজে যাবো, এই জন্য বেশিক্ষণ স্কেটিং করতে পারতেছি না। তারপরে ব্লগ ভিডিও ছিল না, যার জন্য আইসি আপনাদের উপহার দেওয়ার জন্য কিছু লাগবে। তো এই ভিডিওটাই ছিল আজকের। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।